soshaner security guard এর আজকের গল্প বন্ধ হলো প্রোমোটিং। এই ঘটনার সমস্ত চরিত্র, স্থান, কাল সবটাই কাল্পনিক। কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের কুসংস্কার, সংস্কৃতি ও ধর্মীয় ভাবাবেগের সাথে এর কোনো মিল খুঁজতে যাবেন না। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই নির্মিত। টান টান উত্তেজনা ও রহস্য নিয়ে আমরা এসে উপস্থিত হয়েছি soshaner security guard এর একটি নতুন পর্বে। তাই ভিডিওটা একবারও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর শেষে রইল আগের পর্বের প্রশ্নের সঠিক উত্তর ও উত্তরদাতাদের নাম। 98তম পর্ব। কমলপুর গ্রাম চিরকালের শান্ত একটা গ্রাম। অন্যান্য গ্রামের মতো এই গ্রামেও চাষাবাদ হয়। পাশেই নদী, আর সেই নদী থেকে গ্রামের জেলেরা মাছ ধরে। চাষ করা, মাছ ধরা, নৌকা চালানো, এই সবই এই গ্রামের প্রধান জীবিকা। কিন্তু এই অশেষ জমি জমা ও নদীর জল দেখে গ্রামের জীবন নষ্ট করতে একদিন গ্রামে ঢুকল প্রমোটার। কারেক্ট আছে। এমন জমি তো আমার কারখানার জন্য উপযুক্ত। পাশে নদী, আহ আর কি চাই। এই ড্রাইভার, গ্রামের ভেতরে লোকালে চলো দেখি। অজয়বাবু আছেন নাকি? নমস্কার, আমি অজয় নস্কর। আপনি? আমি প্রমোটার বাবুলাল বাস্কে। গ্রামের জমির ব্যাপারে কথা বলতে চাই, কারখানা তৈরির বিষয়। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, ভেতরে আসুন।
দাদু দাদু, শুনলাম একজন প্রমোটার এসেছে গ্রামে। কে কে বলল? দেখলাম তো, ইয়া বড় একটা গাড়ি করে এসেছে। কি বলছে সে? বলল কারখানা করবে গ্রামে। কারখানা?
মহি, এদিকে আয় তো, একটু দোকানে যেতে হবে।
যাই। গ্রামে তো সব চাষের জমি, খালি জমি তো কিছু নেই। তাহলে কাঁচা টাকার লোভে গ্রামের প্রধান জমি দিয়ে দিতে চায়। চাষিদের সে ডেকে বুঝিয়ে দেয় কত জমি লাগবে, কিন্তু চাষিরা জমি দিতে নারাজ। এই আমরা জমি দিতে পারবো না। আমরা যদি জমি দিয়ে দিই তাহলে আমরা খাবো কি?
আমরা জমি দেবো না, আমরা জমি দেবো না, খাবো জমি দেবো না, আমরা চাষ করবো কি, খাবো কি?
চাষ করবো কোথায়? আহ থামো, চিন্তা নেই। উনি যার যার জমি নেবেন তার জন্য প্রচুর করে টাকা দেবেন, যা তোরা তিন পুরুষ ধরে খেতে পারবি, ছেলে মেয়েদের বড় করে মানুষ করতে পারবি, বড় বড় বাড়ি বানাতে পারবি। আপনাদের কষ্ট আমি জানি, জলে ভিজে রোদে পুড়ে আপনারা চাষ করেন, কিন্তু তাও অভাব ঘুচে না। ঠিক ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিকই তো বলছে। জানি জানি, সারা বছর জমি চাষ করলে বা বেচলেও এত টাকা পেতেন না। আমি মাপজোপ করে আপনাদের টাকা দিয়ে দেব। আর কারখানা হলে তো আপনারা কাজ পাবেনই ওখানে। বাহ, এটা খুব ভালো। হ্যাঁ, বাহ বাহ বাহ, এটা ভালো। চাকরি দেবে, চাকরি দেবে, ও বাবা খুব ভালো, চাকরি দেবে, বাহ বাবা। নদীর ধারে যাদের জমি তারা একটু হাত তুলুন তো দেখি। বেশ বেশ, আপনারাই এগিয়ে আসুন। আমি এক্ষুনি আপনাদের কিছু কিছু টাকা আগাম দিয়ে দিতে চাই। কি ব্যাপার, এত টাকা একসঙ্গে আগে কখনো দেখেননি নাকি? কাল জমি মেপে কাগজপত্রে সই করিয়ে দিব। নিন নিন নিন, এখন টাকাটা নিয়ে নিন, এটা অগ্রিম, আরও পাবেন।
আরে এ তো মহাদুষ্ট লোক।
হ্যাঁ, চাষিকে ভুজুম বাজুম দিচ্ছে।
আর ভুজুম বাজুম দিয়ে চাষির জমি হাতাতে চাইছে।
চল চল, এক্ষুনি মহারাজকে জানানো দরকার।
কি হলো, হাঁপাচ্ছিস কেন?
গ্রামে এক বদমাশ চাষিদের ভুজুম বাজুম দিয়ে চাষের জমি হাতিয়ে নিচ্ছে।
হ্যাঁ, সে কি, কিভাবে?
পয়সার লোভ দেখিয়ে।
আর চাষিরা যেহেতু জমির মূল্য বুঝবে না, তাই টাকার হিসাবেও গন্ডগোল পাকাবে। আর একবার যদি জমি কবজা করতে পারি তাহলে তো পুরা টাকাও দিব না, আর টাকাও একদিন ফুরিয়েই যাবে। চাষের জমি চইল লাগালে মানুষ একদিন না খাইতে পাইরা মইরা যাবে। তৈরি হবে অনার মহারাজ। না না, এ হতে দেওয়া যায় না। লাল নীল,
হুজুর।
হুজুর।
ভূতেদের অস্ত্র প্রয়োগ করে প্রমোটারটাকে গ্রাম থেকে ভাগাও দেখি।
আচ্ছা।
আচ্ছা।
এই জমিতে কি হবে? কারখানা হবে দাদু, কারখানা। সে কি, চাষের জমিতে কারখানা? তাহলে তো চাষিরা না খেতে পেয়ে মরবে। <laughs> এই দাদু, <laughs> আপনি কোত্থেকে উড়ে এসে জ্ঞান দিতে বলুন তো? মানে জমির দাম তো দিয়ে দেওয়া হয়ে গেছে। কি চাষি ভাইরা? কিসের কিসের ফ্যাক্টরি হবে? সিমেন্টের দাদু, সিমেন্টের। হ্যাঁ সে কি, তার মানে নদীও দূষিত হবে, মাছেরও ক্ষতি হবে, জেলেদেরও সমস্যা। এই আপনি এখান থেকে আসুন তো, আমাদের কাজ করতে দিন। এই মাপো মাপো। এই এই চাষিরা, তোমরা কি বুঝতে পারছো সমস্যা কোথায় হবে? হ্যাঁ দেখি করে বোঝাই এদের। দাদু চলো, আমি চলি।
নীল, শুরু কর।
লাল, পা ধর।
এই এই কে রে? এই কে আমার পা ধরে টানলে? এই হতচ্ছাড়া বাঁড়। এ হে হে, চাকাটা পাল্টাতে হবে লে। এ কি হচ্ছে রে? আজ মনে হচ্ছে কপালে হেভি দুর্ভোগ আছে। এ গাড়ি নিয়ে তো আর যাওয়া যাবে না। এই এখানে কোনো থাকার জায়গা আছে? আরে আপনি আমার বাড়ি চলুন, ওখানেই চাষিদের দিয়ে সইও করিয়ে নেবে। বাহ বেশ ভালো তো, তাই চলুন চলুন। কি সংবাদ? শুনছি ওখানে সিমেন্টের কারখানা হইব, তাহলে তো ভরপুর দূষণ, সব ময়লা যাইবে ওই নদী গর্ভে মহারাজ, মাছেরাও মরব। আমি ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, যে করেই হোক ওই জমি নিয়ে কারখানা তৈরির প্রকল্প আটকাতেই হবে। ডাকাত আর বাঙাল, তোরা আজ রাতেই রওনা হবি। যেভাবেই হোক ওই প্রমোটারকে গ্রাম ছাড়া করতে হবে। ওকে মহারাজ। আজ্ঞে মহারাজ। এদিকে দাদু নাতি বসে হিসাব করে, বোঝে কি ক্ষতি হতে চলেছে গ্রামের। দাদু, এ তো রীতিমতো ঠকানো। জানি দাদু ভাই, দেখো জমির মূল্য তো এভাবে যাওয়া যায় না। কি হবে এখন দাদু? প্রধানকে বোঝাতে হবে, চলো আমার সাথে।
তাহলে আমার ভাগটা? আরে আপনারই তো সব, জমির জন্য যা টাকা আগে তো পেয়েই গিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, তা তো পেয়েছি। এবার এই কারখানা হলে আপনি ম্যানেজার হবেন, লাভের একটা অংশ আপনার কাছেও যাবে। বেশ, হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, তাহলে কালই চাষিদের দিয়ে জমির সব কাগজ সই করিয়ে নি, কি বলুন? একদম, আসুন। এই সবাই আসুন একে একে। এই এটা কি হলো? এ কি, তোমায় একটা ছাপ দিতে বলেছিলাম তো। আহা, ও কিছু করেনি, মানে ও একটাই দিয়েছে, হঠাৎ কোথা থেকে জানো এ নিশ্চয়ই, ওরে বাবা রে, এ নিশ্চয়ই ভূতের উপদ্রব। হ্যাঁ, ভূত ভূত ধরবে খুঁত আর পেতে আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, ভয় আমার কি? আধুনিক বিজ্ঞানের জগতে এসব আবার হয় নাকি? যত সব। চল চল, সাইন কর। এই এই কাগজ উড়ে যাচ্ছে, কি যে হচ্ছে রে। বেশ, এই ছাড়ো ছাড়ো, এ যাই না বাবা, এই ছাড়ো, এ ভাই, এই কাল সকালে, এই সকাল সকাল হবে, কাল সকালে তো আর ভূত থাকে না, সকালবেলা ভূত বেরোয় না, কাল সই করাবো। এখন সবাই এসো তো। এসব আপনি কি করছেন প্রধানবাবু? গ্রামের জমি এভাবে কেউ নষ্ট করে? উফ, আবার এই জ্ঞানদা। এই যে মন্মথ বাবু, আপনার জমি কি নেওয়া হয়েছে? না, তা নেওয়া হয়নি। তাহলে আপনার মাথা ব্যথার তো দরকার নেই, আপনি এখন আসতে পারেন। তার মানে যা করার আমাকেই করতে হবে। ও মহারাজ, কি করবেন? আজই একটা কাল্পনিক অবস্থা মানুষকে স্বপ্নে দেখাতে হবে। তাদের শিশুদের অবস্থাও ভবিষ্যতে কি হতে পারে সেটাও স্বপ্নে বোঝাতে হবে। তোমরা এসো, তোমরা যাও, আমার স্বপ্ন দৃশ্য তৈরি করার ব্যবস্থা করো। ভূত রাজা খগেনের নির্দেশে লেগে যায় হুড়োহুড়ি। একে একে নিয়ে আসে খুলি, কেউ মাটির সরায় জল, কেউ একটা খুলির আসন, কেউ বা আনে ধূত্র ফুল। খগেন মহারাজ এবার আসনে বসে শুরু করেন তার আসল স্বপ্ন সাধনা।
রাত ক্লান্ত হয়ে মানুষ শুয়ে আছে, সবাই ঘুমোচ্ছে, আর ঘুমোতে ঘুমোতে সবাই স্বপ্ন দেখছে। প্রধান থেকে শুরু করে সব চাষি ও মাঝিরাও কেউ বাদ যায় না। দেখা যায় কারখানা গড়ে উঠতেই মানুষদের তাড়িয়ে দিচ্ছে প্রমোটার। আপনারা শ্রমিক হবেন? <laughs> আপনারা কাজ জানেন? যত সব চাষা ভুষো, চলে এখান থেকে। আর হ্যাঁ, একটা টাকাও চাইবেন না, যেটুকু টাকা দিয়েছি না ওই ধান জমির জন্য ওটাই যথেষ্ট। হ্যাঁ, আমার শেয়ারটা। এই শেয়ার নেবে? শেয়ার যেন মুড়ি মুড়কি। চল ছড়িয়ে আমি দেবো, আর উনি খুঁড়ে খুঁড়ে খাবেন। চল ফট। কিন্তু আপনি তো বলেছিলেন। তখন কি বলেছিলাম এখন আসতে মনে নেই। চল চল বেরো এখান থেকে। কারখানা বড় হয়ে ধোঁয়া ছড়াচ্ছে, সেই ধোঁয়ায় বাচ্চা বুড়ো সবাই কাশছে, তারা রুগ্ন হয়ে যাচ্ছে। সিমেন্টের নল থেকে যে বিষ বর্জ্য পদার্থ বেরোচ্ছে সেগুলো নদীতে মিশছে আর মাছ মরে যাচ্ছে। এইসব আমি কি দেখলাম? এমন হবে নাকি আমার সাধের গ্রামের সাথে? প্রত্যেক চাষি মাঝি সেই স্বপ্ন দেখে আতঙ্কিত হয় ও ছুটতে ছুটতে আসে প্রধানের বাড়ির সামনে। আমরা আমাদের গ্রামের জমি বিক্রি করব না, করব না, হ্যাঁ হ্যাঁ করবো না, হ্যাঁ করবো না, জমি বিক্রি করবো না, হ্যাঁ করবো না। আমাদের জমিতে কারখানার বর্জ্য পদার্থ ফেলতে দেব না, দেব না আমরা। এ কারখানা এখানে হবে না, বলে দিলুম আমরা, হবে না। এই কি সব ভুলভাল বলছে এরা? ভুলভাল নয়, সব ঠিকই বলছে। আমারই আগে কথা বলা উচিত ছিল। আপনি আসুন, এ গ্রামে কোনো কারখানা হবে না। সে কি, আমি যে টাকাটা দিলাম? এই যে আমার টাকা, নিয়ে বাড়ি চলে যান। আর চাষিদের দেওয়া টাকা? এই নিন, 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 এই টাকা দে, এই নিন।
আগের পর্বের সকল উত্তর ও উত্তরদাতাদের নাম দেওয়া রইল স্ক্রিনে। মোহাম্মদ শিফাত শিকদার, শান্ত কবি, কল্যাণব্রত ভৌমিক, তরুণ সাহা, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ শাকিল। সঠিক উত্তর দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। এভাবেই আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন soshaner security guard. দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর 3টে।